এর আগে 1 থেকে 40 পর্যন্ত প্রশ্নগুলো উত্তর 2-3 রকম পদ্ধতিতেই কীভাবে সমাধান করবে বলে দিয়েছি। আজকে 41 ও তার পরবর্তী প্রশ্নগুলো উত্তর করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। 64 সংখ্যাটিকে তিন ভাগে বিভক্ত করো যেন তারা 2, 4 ও এক্সের সাথে সমানুপাতি হয়। সবচেয়ে ছোট অংশ 10.2-3 হলে এক্স সমান কত? তো 64 সংখ্যাটিকে তিনটে ভাগে ভাগ করলে যে অনুপাত পাবো আর 2, 4 এক্সের অনুপাত সমান, এই জন্য এটাকে সমানুপাতে বলা হয়েছে। তো অনুপাতটা কি দেওয়া আছে? 2, 4 ও এক্স এই অনুপাতে দেওয়া আছে। তো এই অনুপাতে যখন দেওয়া আছে, আমাদের এখান থেকে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা মনে হচ্ছে? তো ছোট সংখ্যা হচ্ছে 2, কারণ এক্সের মানটা সবসময় 2-এর থেকে বড় হবে। তো ছোট সংখ্যাটা 2। তো 2-এর মানটা আমরা কীভাবে বার করব? 2 ডিভাইড বাই 2 যুক্ত 4 যুক্ত এক্স, কার মধ্যে? 64-র মধ্যে। তো গুণিত 64, এটা হচ্ছে ছোট সংখ্যাটার মান। দেখো মনে করো 36 সংখ্যাটাকে তিনটে ভাগে ভাগ করছি, 2:3:4। তো সবচেয়ে ছোট সংখ্যাটার মান কত? সবচেয়ে ছোট সংখ্যা 2। তো 2-এর মান কত হবে? 4 আর 3 আর 2 5 আর 4 9 গুণিত 36, 9 4 4 দুগুণে 8। তো এখানেও সে একইভাবে করেছি, সবচেয়ে ছোট সংখ্যাটার মান এভাবেই করেছি। তো এটা সমানই প্রশ্নে কি দেওয়া আছে দেখো, 10.2-3 দেওয়া আছে। তো 10.2-3 মানে কি? 32-এর 3। তো এটা সমানই আমরা 32-এর 3 লিখতে পারি। এখান থেকে আমরা এক্সের মান নির্ণয় করব। তো বা 2 ডিভাইড বাই 6 প্লাস এক্স সমান পাবো কত? 32 3 গুণিত 64, 32 দুগুণে, তাহলে পাচ্ছি কত? 6 প্লাস এক্স সমান পাচ্ছি আমরা 3 দুগুণে 6, 6 দুগুণে 12, অতএব এক্স সমান পাচ্ছি 6। তাহলে এক্সের মান কত? এক্সের মান হচ্ছে 6। অনুপাত সমানুপাতের অঙ্কগুলো অপশন টেস্ট হচ্ছে বেস্ট ট্রিক্স, ঠিক আছে? অনেক বড় অঙ্ক কয়েক সেকেন্ড সময়ের মাধ্যমে বা মুখে মুখেই তোমরা অ্যান্সারটা বলে দিতে পারবে যে এটার অ্যান্সার অপশন এ বা অপশন বি বা অপশন সি। তার জন্য অপশন টেস্ট একটা হচ্ছে ব্রহ্মাস্ত্র।
তো এখানে দেখো 64 সংখ্যাটিকে তিনটি ভাগে বিভক্ত করে অপশানগুলোর মধ্যে প্রথম অপশানটা কত দেওয়া আছে? 6 দেওয়া আছে, ঠিক আছে? মানে এক্সের মানটা তো 6, তাই তো অপশান এর ক্ষেত্রে। তো আমরা যদি অপশান টেস্ট করি, যদি অপশান 6 ধরে নিই, ঠিক আছে, তাহলে মানটা কত পাচ্ছি? 2 ডিভাইড বাই 2 যুক্ত 4 যুক্ত 6 গুণিত 64 সমানই কত পাবো? 2 6 4 10 হাতে 12 গুণিত 64, 2 6 2 3 2 32। দেখো 10.2-3 পাচ্ছি, অ্যান্সার পেয়ে গেছি। এটাই তো মানে এক্সের মান যেটা আমাদের অ্যান্সার দেওয়া আছে 10.2-3। আমরা অপশান টেস্ট করে মানে অপশানটা এটা 6 ধরে খুব সহজেই বলে দিতে পারলাম যে option A is the correct answer, ঠিক আছে? তার জন্য এই টাইপের অঙ্কগুলো অপশান টেস্ট হচ্ছে বেস্ট ট্রিক্স। কিন্তু সবসময় যে অপশান এটা উত্তর হবে সেটাও নয়, অপশান বি সি ডিও হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা বি সি ডিটা টেস্ট করে দেখবে, খুব বেশি সময় লাগবে না। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, কিছু গরু ও টিয়ার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 12 বেশি, গরুর সংখ্যা কত? তো এই টাইপের অঙ্ক মিশ্রণের ক্লাসে অনেকবারই করেছি, দু তিন রকম পদ্ধতিতে সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলি মিশ্রণের ক্লাসগুলি দেখে নেবে। তো সেক্ষেত্রে অঙ্কটা একটু আলাদা ছিল, সেক্ষেত্রে হয় পায়ের সংখ্যাটা বা মাথার সংখ্যাটা দেওয়া ছিল, এক্ষেত্রে দেওয়া নেই। তো কীভাবে করবে চলো দেখে নেওয়া যাক। তো আমরা যদি এটাকে এক্স ধরে করি, গরু আছে আর টিয়া, তাই তো? তো দেখো গরুরও একটা মাথা, টিয়ারও একটা মাথা, কিন্তু গরুর চারটা পা আর টিয়ার দুটো পা। তো মাথা যখন করবে মাথা, তখন গরুর এক্সটি, টিয়ার হচ্ছে ওয়াইটি। আবার পা, পা কটি হবে? যটি গরু তার চারটা করে পা, প্রত্যেক গরুর চারটা করে পা। তাহলে এক্সটা যদি মাথা হয় পা হবে কটা? 4x। আবার টিয়ার একটা টিয়ার দুটি পা, তো ওয়াইটি যদি টিয়ার মাথা হয় পা হবে কত? 2y, তাই তো? পা সবাইকে দুটি করে আছে, তো যতগুলি টিয়া থাকবে তার দুটি করে পা আছে, মানে 2y। এরপর কোশ্চেন কি বলেছে দেখো, মাথার সংখ্যা টিয়ার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 12 বেশি, মানে গরু ও টিয়ার মাথার সংখ্যা এক্স প্লাস ওয়াই, গরু টিয়া এটা কি মাথার সংখ্যা, আর পায়ের সংখ্যা কত? 4x + 2y। এরপর কি বলেছে? গরু টিয়ার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা, পায়ের সংখ্যাটা মাথার সংখ্যার দ্বিগুণ, তো মাথার সংখ্যা দ্বিগুণ করে দাও। এ পায়ের সংখ্যাটা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 12 বেশি, এটা 12 বেশি, এটা যদি 12 বেশি হয় মানে এটার সাথে যদি 12 যোগ করে দিই তবে এটা সমান হয়ে যাবে। বুঝতে পেরেছো? দেখো পায়ের সংখ্যা তো সবসময় বেশি হবে, তাই না? যেহেতু গরুর 4টা পা টিয়া দুটো পা, তাহলে পায়ের সংখ্যাটা সবসময় মাথার সংখ্যা থেকে বেশি হবে। তো কোশ্চানে বলেছে কি, এ পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণ, মাথার সংখ্যা দ্বিগুণ করেছি, তার থেকে এটা 12 বেশি আছে, তাহলে এটার সাথে 12 যোগ করলেই তবে এটা সমান হয়ে যাবে, তাই তো? এরপর ক্যালকুলেশনটা করো, 2x + 2y + 12 সমান 4x + 2y, বা কত পাচ্ছি? 2y 2y কেটে গেল, তাই না? এত পাচ্ছি 2x সমান পাচ্ছি 12, অতএব x সমান পাচ্ছি 6। x কি ধরেছিলাম? x ধরেছিলাম গরুর মাথা, প্রত্যেকটা গরু একটা করে মাথা আছে, মানে ছোটা মাথা আছে মানে ছোটা গরুই আছে, তাহলে গরুর সংখ্যা কত? গরুর সংখ্যা হচ্ছে 6। 6 হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল একটা পদ্ধতি। এই অঙ্কটা যদি অপশন টেস্ট করে করতে চাও কীভাবে করবে, চলো সেটা শিখে নেওয়া যাক। তো প্রথম অপশানটা দেখো দেওয়া আছে 7। আচ্ছা, এখানে যে অপশানগুলো দেওয়া আছে এগুলো কি? এগুলো হচ্ছে গরুর সংখ্যা। প্রত্যেকটা গরুর যতগুলো আছে ততগুলোই মাথা আছে না, মানে 7টা যদি গরুর মাথা হয় বা 7টা যদি গরুর সংখ্যা হয়, পায়ের সংখ্যা কত হবে? 7 গুণিত 4 মানে 28টা। তো এটা দ্বিগুণের থেকে 12 বেশি হচ্ছে কি? দ্বিগুণ করলে 14, 14 থেকে 28 মানে কি 10, 14 থেকে 28 মানে 14 বেশি হচ্ছে, হবে না। ক্লিয়ার? সেকেন্ড অপশানটা দেওয়া হচ্ছে 4। তো 4 4-এ 4টা যদি গরু হয় কটা পা থাকবে? 16টা। তো 4-এর দ্বিগুণ করো, 4-এর দ্বিগুণ করলে 8 হয়, 8 থেকে 16 দ্বিগুণের থেকে 8 বেশি হচ্ছে, মানে এটাও হবে না। অপশান সি করো 6, 6-এ 6টা যদি গরু থাকে পা কত হবে? 6 4-এ 24টা পা হবে।
তো 6-এর দ্বিগুণ করো, 6-এর দ্বিগুণ করলে হচ্ছে 12, 12 থেকে 24, মানে দ্বিগুণের থেকে 12 বেশি, দ্বিগুণের থেকে 12 বেশি হয়ে যাচ্ছে। এটাকে যদি দ্বিগুণ করো, দ্বিগুণের থেকে দেখো 12 বেশি হচ্ছে 24, দ্বিগুণের থেকে 12 বেশি হচ্ছে 24, মানে যেটা বলেছে মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 12 বেশি, পায়ের সংখ্যাটা, এটা পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 12 বেশি, মানে অপশান টেস্ট করে আমরা খুব সহজে বলতে পারবো option C is the correct answer. তো মনে করো অপশান সিটা যদি শেষে থাকতো, ডি এ থাকতো, সেক্ষেত্রে কীভাবে করবে? সেক্ষেত্রে 5টা করে টেস্ট করে দেখতে হতো। তো এটা যদি 5 করি কত হবে? 5 4 20টা, এটা দ্বিগুণ করো, 5 দুগুণে 10, 10-এর থেকে আরও 10 বেশি, মানে দ্বিগুণের থেকে 10 বেশি হচ্ছে, মানে অপশান ডিটা হতো না, ঠিক আছে? তাহলে আমরা অপশান টেস্ট করে খুব সহজে বলতে পারবো যে option C is the correct answer. দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, 675 টাকা PQR এর মধ্যে ভাগ করা হলো, যদি তারা প্রত্যেকে 5 টাকা কম পেত তবে তাদের অংশের অনুপাত হতো 1:2:3, আর কত টাকা পেল? তো এক্ষেত্রে দেখো 675 টাকা ছিল, তাই তো? 675 টাকাটা ভাগ করছি PQR এর মধ্যে। এখানে যে অনুপাতটা দেওয়া আছে, যদি তারা 5 টাকা করে প্রত্যেকে কম পেত তবে এই অনুপাতটা হতো। আচ্ছা তিনজন আছে, তিনজন যদি 5 টাকা করে কম পেত কত টাকা কম পেত? 3 5 15 টাকা। তো এটার থেকে আমি 15 টাকা বিয়োগ দিয়ে দিলাম। তিনজনে 5 টাকা করে কম পেলে 15 টাকা কম পেত, মানে 660 টাকা থাকতো, তাই তো? এই 660 টাকাটাকে ভাগ করলে যে অনুপাতটা হচ্ছে সেটা হচ্ছে 1:2:3, এই অনুপাতে ভাগ করছে। আর আমাকে বার করতে বলেছে আর কত টাকা পেল। তো আর এ অনুপাতিক হারটা কত? 1:2:3-এ যদি ভাগ করে আর এ আনুপাতিক হচ্ছে 3, তো 3 ডিভাইড বাই 1 যুক্ত 2 যুক্ত 3 মানে 6 গুণিত 660, 6 110 মানে 330 টাকা। এই 330 টাকাটা কত টাকা থেকে ভাগ পাচ্ছে? এই যে 660 টাকা থেকে, 660 টাকার মধ্যে আর পাচ্ছে, আর পাচ্ছে 330 টাকা। কিন্তু আমাদের মূল টাকা কত ছিল? 675 টাকা। মূল টাকা 675 টাকা ছিল। সেক্ষেত্রে থেকে প্রত্যেকে 5 টাকা করে কম পেয়েছে, মানে আরও 5 টাকা করে কম পাওয়ার পর এটা পেয়েছিলাম। তো 330-এর থেকে আরও 5 যোগ করে দাও, মানে 335 টাকা।
এটা পাবে আর, তাই না? যেহেতু প্রথমে 5 টাকা করে বাদ দিয়ে এটা বার করেছিলাম, তাহলে পরে অ্যান্সারের সময় আমাকে 5 টাকা যোগ করতে হবে। তাহলে আর পেল 335 টাকা। 34,000 টাকা দুজন পুরুষ, তিনজন স্ত্রীলোক ও পাঁচজন বালকের মধ্যে এমন ভাগে ভাগ করা হলো যাতে একজন পুরুষ ও একজন স্ত্রীলোক ও একজন বালকের প্রাপ্ত অর্থের অনুপাত 3:2:1। একজন পুরুষ কত টাকা পেল? তো ম্যান, ওমেন আর বয় আছে, তাই তো? এরপর প্রাপ্ত অর্থের অনুপাতটা কত? 3:2:1। আচ্ছা, এই অনুপাত যেটা দেওয়া আছে সেটা একজন পুরুষ, একজন স্ত্রীলোক আর একজন বালকের, কিন্তু অরিজিনালি কাজ করেছে কজন? দুজন পুরুষ, মানে পুরুষটাকে 2 দিয়ে গুণ করো, দুজন পুরুষ। তিনজন স্ত্রীলোক, স্ত্রীলোকটাকে 3 দিয়ে গুণ করো। বালক আছে কজন? পাঁচজন বালক, বালকটাকে পাই দিয়ে গুণ করো, ঠিক আছে? তো অনুপাতটা কত পাচ্ছি? 6:6:5 এই অনুপাতে। এরপর টাকাটা এদের মধ্যে ভাগ করা আছে, ঠিক আছে? 34,000 টাকা। তো আমাকে বার করতে বলেছে পুরুষ, তো পুরুষ হচ্ছে 6, 6-এর অনুপাতটা কতর মধ্যে? 6 6 12 5 17-র মধ্যে। টাকাটা কত? 34,000। 17 দুগুণে 6 দুগুণে 12,000। আচ্ছা, 12,000 টাকা কে পেল? 12,000 টাকা পেল এই যে দুজন পুরুষ, দুজন পুরুষ ধরেছি প্রথমেই, দুজন পুরুষ পেল 12,000 টাকা। তো দুজন পুরুষ যদি 12,000 টাকা পায়, আমাদেরকে বার করতে বলেছে একজন পুরুষ কত টাকা পেল। দুজন পুরুষ পাচ্ছে 12,000 টাকা, একজন পুরুষ পাবে কত? 12,000 বাজিত 2 মানে 6,000 টাকা। একজন পুরুষ পাবে 6,000 টাকা। ক্লিয়ার হয়ে গেছে? এটা গেল একটা পদ্ধতি। দেখো এই অঙ্কটা অপশন টেস্ট করে মুখে মুখেই তোমরা অ্যান্সারটা বলে দিতে পারবে। কিভাবে? দেখো আমাদেরকে বার করতে বলেছে একজন পুরুষের কি কত টাকা পেল, আর একজন পুরুষের প্রাপ্ত অর্থের অনুপাতটা কত দেওয়া আছে বলো তো? 3, তাই তো? একজন পুরুষের প্রাপ্ত অর্থের অনুপাতটা দেওয়া আছে 3।
তো অপশানগুলোর মধ্যে যে অপশানটা 3 দিয়ে ভাগ করা যাবে সেই অপশানটা অ্যান্সার। তো 8000 টাকাটা 3 দিয়ে ভাগ হবে না, হবে অ্যান্সার হবে না। 6000 টাকা 3 দিয়ে ভাগ হবে, অ্যান্সার হতে পারে। 5000 টাকাটা 3 দিয়ে ভাগ হবে না, অ্যান্সার হবে না। 7000 টাকা 3 দিয়ে ভাগ যাবে না, অ্যান্সার হবে না। তাহলে টিক চিহ্ন কটাই হলো? শুধুমাত্র একটাই, মানে চোখ বন্ধ করে অ্যান্সার লিখবে option B is the correct answer. Clear? যেহেতু একজন পুরুষের প্রাপ্ত অর্থের অনুপাতটা 3, মানে অপশানগুলোর মধ্যে 3 দিয়ে অবশ্যই ভাগ যেতে হবে। নেক্সট অঙ্কটি করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি যদি তোমাদের জন্য প্রতিদিন ক্লাস নিয়ে আসতে পারি, তোমরা হয়তো ক্লাসগুলিতে লাইক কমেন্ট শেয়ার করতে পারো, এটা তো তোমাদের কাছ থেকে আশা করতেই পারি, তাই না? তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নেক্সট কোশ্চেন কি বলছে? এক্স ও ওয়াইয়ের মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে 3:2 এবং 5:3। যদি প্রত্যেক মাসে 1000 টাকা করে সঞ্চয় করে তবে ওয়াইয়ের মাসিক আয় কত? এখানে দেখো এক্স আর ওয়াই দুটো ব্যক্তি আছে, আয়ের অনুপাতটা দেওয়া আছে আর ব্যয়ের অনুপাতটা দেওয়া আছে। আয়ের অনুপাতটা কত? 3:2, আর ব্যয়ের অনুপাতটা 5:3 দেওয়া আছে, তাই না? এরপর দেখো যদি প্রত্যেক মাসে 1000 টাকা করে সঞ্চয় করে, প্রত্যেকে যদি মাসে 1000 টাকা করে সঞ্চয় করে, মানে কি এক্সও 1000 টাকা সঞ্চয় করছে, ওয়াইও 1000 টাকা সঞ্চয় করছে। তো এক্সের আয় কত? 3x টাকা। এরপর 1000 টাকা সঞ্চয় করছে। আচ্ছা 1000 টাকা সঞ্চয় করছে, তাহলে 1000 টাকা যদি বিয়োগ করে দিই সেটা কি পাবো? সেটা পাবো ব্যয়, ঠিক আছে? একটা উদাহরণ দিচ্ছি, মনে করো 5000 টাকা আয় করছে, আয় হচ্ছে 5000 টাকা, সেখান থেকে যদি মনে করো 1000 টাকা ব্যয় করে, তাহলে এটা কি পাবো? সঞ্চয় পাবো, তাই না? এটা পাবো সঞ্চয়। সেরকমভাবে 5000 টাকা আয় করছে, সেইখান থেকে যদি 4000 টাকা বিয়োগ করি, মানে আয় থেকে যদি সঞ্চয় বিয়োগ করি, সেটা পাবো কি? সেটা পাবো ব্যয়, তাই না? এটা আয়, এটা সঞ্চয়।
ক্লিয়ার? তাহলে আয় থেকে আমরা কি করছি? আয় থেকে সঞ্চয় বিয়োগ দিচ্ছি, তাহলে কি পাবো? তাহলে পাবো ব্যয়টা পাবো, ব্যয়টা। সেরকমভাবে ওয়াইয়ের আয় হচ্ছে 2x টাকা, সেটার থেকে সঞ্চয় বিয়োগ করছি, তাহলে পাবো কি ব্যয়টা। এই যে অনুপাতটা, এই অনুপাতটা দেওয়া আছে কত? এটা ব্যয়, এটাও ব্যয়, আর অনুপাতটা দেওয়া আছে কি 5:3, মানে 5/3। ব্যয়ের অনুপাত দেওয়া আছে, এটাও আমরা ব্যয়ের অনুপাত পেলাম, এটাও ব্যয়ের অনুপাত, দুটো সমান। ক্যালকুলেশন করে এক্স এর মান বার করো, 9x minus 3000 সমান পাচ্ছি 10x minus 5000, অতএব এক্স সমান পাচ্ছি 2000 টাকা। এক্স সমান 2000। আমাকে বার করতে বলছে ওয়াই এর মাসিক আয় কত? তো ওয়াই এর মাসিক আয় হচ্ছে 2x, 2x মানে হচ্ছে 2 গুণিত 2000 মানে হচ্ছে 4000 টাকা। 4000 টাকা কি? 4000 টাকা হচ্ছে ওয়াই এর কি মাসিক আয়, ঠিক আছে। তো দ্বিতীয় পদ্ধতিতে কিভাবে করবে? এক্স আর ওয়াই আছে, আয়ের অনুপাত দেওয়া আছে 3:2, আর ব্যয়ের অনুপাত দেওয়া আছে কি? ব্যয়ের অনুপাত দেওয়া আছে 5:3। আচ্ছা, আমি যদি ধরে নিই এক্স 3 টাকা আয় করে আর 5 টাকা তাহলে কি ব্যয় করতে পারবে? আয় করছে 3 টাকা, 5 টাকা ব্যয় যদি করে তার কি কোনোদিন সঞ্চয় হবে? কোনোদিনও সঞ্চয় হবে না। তাহলে কি আয়ের পরিমাণটা নিশ্চয়ই বেশি আছে, তো আয়টাকে বেশি করবে, ঠিক আছে। তো এখানে দেখো পার্থক্যটা 1 আছে, এখানে পার্থক্যটা 2 আছে, তো পার্থক্যটা আমরা সমান করে নেব। এটাকেও 2 করবো পার্থক্য, তো পার্থক্য 2 করতে গেলে 2 দিয়ে গুণ করো উপরটাকে, মানে এটাকেও 2 দিয়ে গুণ করো, 3 দুগুণে 6 হবে, আর এটাকেও 2 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4 হবে। এরপর দেখো পার্থক্যটা সমান হয়ে গেছে, ঠিক আছে। এরপর মনে করো 6 টাকা যদি আয় করে তো সেক্ষেত্রে থেকে 5 টাকা সে ব্যয় করতে পারে, তবেই তার 1 টাকা সঞ্চয় হবে। এখানেও দেখো 4 টাকা যদি আয় করে, সে যদি 3 টাকা ব্যয় করে তাহলে তারও 1 টাকা সঞ্চয় হতে পারে। তো এখানেও দেখো 1 টাকা কি হচ্ছে, কমেছে অনুপাতে, এখানেও অনুপাতে 1 কমেছে, এখানেও অনুপাতে 1, এখানেও অনুপাতে কম, 1 কম। তো অনুপাতের 1 কম মানে কি? অনুপাতের 1 কম মানে দেখো 1000 টাকা। তো অনুপাতের 1 কম মানে যদি 1000 টাকা হয়, আমাদের বার করতে বলেছে কি ওয়াইয়ের মাসিক আয় কত? তো ওয়াইয়ের মানটা কত পেলাম? 4। তো একের মান যদি 1000 হয়, চারের মান কত হবে? চারের মান 4000 টাকা। ঠিক আছে, এভাবেও তোমরা করতে পারো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।